মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়ে কাউকে পছন্দ করা কিংবা কাউকে ভালোবাসাটা একরকম অন্যায়। ঠিক তেমনই একটি ঘটনাকে কেন্দ্র করে নাটকটি নির্মাণ করা হয়েছে। নাটকের নাম BCS। গ্রামের গরিব ঘরের একটি ছেলে পড়াশোনা করার জন্য শহরে আসে। ছেলেটি এতই গরিব ছিল যে পড়াশোনা করার জন্য তার কোনো টাকা ছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় যে চাকরি করার পাশাপাশি সে পড়াশোনা করবে। শহরে গিয়ে সেই ছেলেটি তার গ্রামের একটি ভাইয়ের কাছে থাকতে শুরু করে, আর পাশাপাশি সে টিউশনি এবং চাকরি খুঁজতে থাকে। একদিন যখন সে চাকরি খোঁজার জন্য রাস্তায় বের হয়, শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য একটি লিফলেট দেখতে পায়। সেই নাম্বারে যোগাযোগ করে সে সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কোন ক্লাস থেকে পড়েছে সেটা জিজ্ঞাসা করায় সে সত্যি কথা বলায় তার চাকরিটা আর হয় না। তবুও সে তাদেরকে অনেক রিকোয়েস্ট করে, তাদেরকে বলে যে ক্লাস 4-এর ছাত্রকে পড়ানোর তার যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং সে খুব ভালো একজন ছাত্র, সে খুব ভালো ইংলিশও বলতে পারে। তবুও তার কথা কোনো গুরুত্ব না দিয়ে তাকে সেই টিউশনিটা দেয় না। টিউশনিটা না পেয়ে সেখান থেকে ফিরে সে তার কলেজে যায়। সেখানে গিয়ে সে একটি ভিখারিকে দেখতে পায় যে অনেক দিন ধরেই কিছু খায়নি। তার কাছে তার খাওয়ার জন্য 50 টাকা ছিল, তবুও সেই টাকা সে না খেয়ে সেই ভিখারিকে দিয়ে দেয়। আর তার এই ভিখারিকে সাহায্য করা পিছন থেকে একটি মেয়ে দেখছিল। তার এই কাজটি দেখে সেই মেয়েটির সেই ছেলেটিকে অনেক ভালো লাগে। শহরে কোনো রকম কাজ না পেয়ে সে বাড়ি ফিরে যেতে চায়, কিন্তু বাড়ি ফিরে সে কী করবে? তার অসহায় বাবা মার পাশে কে দাঁড়াবে? তাই সে তার বাবা মার কথা মনে করে আর বাড়ি ফিরে যায় না। তাই সে বাড়ি না গিয়ে গ্রামের বড় ভাইয়ের কাছে আবার ফিরে আসে আর তার সেই বড় ভাইকে যে কোনো একটি চাকরি দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে। তখন তার বড় ভাই বলে যে তার কাছে শুধু একটি দারোয়ানের চাকরি আছে, তাছাড়া সে আর কোনো চাকরির ব্যবস্থা করে দিতে পারবে না। সেই ছেলেটি দারোয়ানের চাকরি পাওয়ার কথা শুনেও অনেক খুশি হয়, কারণ শহরে থাকতে তার কোনো না কোনো কিছু একটা করতে হবে। পরের দিন সে দারোয়ানের চাকরিতে যোগদান করে। ভাগ্যক্রমে সেই ছেলেটি যে বাড়িতে দারোয়ানের চাকরি পায় সেই বাড়িটি ছিল সেই মেয়েটির, যে মেয়েটির সামনে সেই ছেলেটি একদিন একটি অসহায় লোককে টাকা দান করেছিল। একদিন সেই ছেলেটি যখন দারোয়ানগিরি করছিল তখন সেই মেয়েটির সাথে তার দেখা হয় এবং তাদের মধ্যে অনেক কথা হয়। তখন সেই মেয়েটি জানতে পারে যে সেই ছেলেটি তাদের কলেজেই পড়ে এবং তাদেরই বড় ভাই। সে দারোয়ানগিরি করার পাশাপাশি BCS-এর জন্য অনেক পড়াশোনা করত। সে অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করত। আর ছেলেটির এ সকল পড়ালেখার বিষয়টি মেয়েটি মাঝে মাঝে লক্ষ্য করত। সারাদিন দারোয়ানের চাকরি শেষে রাতে সে মাটিতে বসে পড়ালেখা করত। তাই তার গ্রামের সেই বড় ভাই তাকে পড়ালেখা করার জন্য চেয়ার টেবিল কিনে দেয়। একদিন সেই মেয়েটি সেই দারোয়ান ছেলেটিকে তার ছোটো বোনকে পড়ানোর জন্য টিউশনের অফার করে। ছেলেটি টিউশনি পাওয়ার কথা শুনে অনেক খুশি হয় এবং সে তাকে পড়াতে রাজি হয়ে যায়। প্রথম দিকে মেয়েটির বাবা দারোয়ানকে দিয়ে তার মেয়েকে পড়াতে অনিচ্ছা প্রকাশ করে, কিন্তু ছেলেটির মেধা দেখে সেই মেয়েটির বাবাও আর কিছু তাকে বলে না। সেই ছেলেটি যখন সেই মেয়েটির বোনকে প্রতিদিন পড়াতে আসতো, সেই মেয়েটি তাকে অনেক গভীরভাবে দেখত, কারণ সেই মেয়েটি তাকে মনে মনে ভালোবাসতে শুরু করেছিল।
এভাবেই অনেক দিন পার হয়ে যায়। এমনকি সে BCS এর লিখিত পরীক্ষায় অনেক ভালোভাবেই উত্তীর্ণ হয়ে যায়। তাই ভাইবা দেওয়ার জন্য সেই মেয়েটি তাকে একটি শপে নিয়ে এসে বেশ কিছু ফর্মাল জামাকাপড় কিনে দেয়। আর সেই মেয়েটির জামাকাপড় কিনে দেওয়াটা তার বাবা দেখে ফেলে আর দেখে সে অনেক রাগ করে। এরপর বাড়ি এসে সেই মেয়েটির বাবা সেই ছেলেটির গ্রামের চাচাতো ভাইকে অনেক বকাঝকা করে আর তাকে চাকরি থেকে তাড়িয়েও দেয় এবং বলে যে এরপরে যদি তার মেয়ের সাথে তোমার ভাই মিশে তাহলে তাকে মেরে ফেলবো। এরপর সেই লোকটি তার মেয়েকে সেই ছেলেটির সাথে মার্কেটে যাওয়ার জন্য তাকে অনেক অপমান করে এবং অনেক বকাবকিও করে। এরপর তার গ্রামের ভাই সেই ছেলেটির কাছে এসে সেই মেয়েটির সাথে ঘোরার জন্য অনেক বকাবকি করে আর বলে যে আমরা গরিব মানুষ, আমরা এত বড় লোকের সাথে কখনোই পেরে উঠবো না। তখন সেই ছেলেটি অনেক কষ্ট নিয়ে বলে যে আমি আর কখনোই সেই মেয়েটির সাথে ঘুরবো না। একসাথে অনেক দিন থাকার ফলে সেই ছেলেটি সেই মেয়েটিকেও অনেক পছন্দ করত এবং সেই মেয়েটিও সেই ছেলেটিকে অনেক পছন্দ করত। তাদের দুজন দুজনকে ভালোবাসার বিষয়টি তার বাবা বুঝে যাওয়ার জন্য সেই মেয়েটিকে তার বাবার বন্ধু ছেলের সাথে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। আর সেই বিয়ের দিনই সেই ছেলেটির বাবা তাকে ফোন দিয়ে বলে যে তার মা মারা গিয়েছে, তার মা বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল। আর ফোন পাওয়ার সাথে সাথেই সেই ছেলেটি বাসে করে তার গ্রামের বাড়িতে যেতে শুরু করে। সে কান্না করতে করতে বাসে করে গ্রামে যেতে শুরু করে। বাসে তার পাশের সিটে বসে থাকায় একজন লোক পত্রিকা পড়ছিল আর সেই দিনই BCS এর রেজাল্ট দেওয়ার কথা ছিল। তাই সেই ছেলেটি সেই লোকটিকে তার রোল দিয়ে রেজাল্ট দেখতে বলে। আর রেজাল্টটি মিলিয়ে দেখার সাথে সাথে সেই লোকটি বলে যে এটি কার রোল? তখন সেই ছেলেটি বলে যে আমার রোল। সেই ছেলেটি রোল মিলিয়ে দেখে যে সে BCS উত্তীর্ণ হয়েছে। তাই পাশের সিটে থাকা সেই লোকটি সবার সামনে অনেক জোর গলায় বলে যে আপনি BCS উত্তীর্ণ হয়ে গিয়েছেন, আপনি একজন BCS ক্যাডার। আর এখানেই গল্পটি শেষ হয়ে যায়। যদিও সে BCS জয় করেছে, কিন্তু সে তার ভালোবাসাকে জয় করতে পারেনি। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন মুভির গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি লাইক বা ফলো করুন। ধন্যবাদ।